হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল polash vlogs bd আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব ঢাকার কাছেই মাত্র একদিনেই ঘুরে আসা যায় এমন একটি ফুলের স্বর্গরাজ্যে। প্রাকৃতিক সৌন্দর্যে এবং ঐতিহ্যে ভরপুর রাজা নরসিংহের নামে নামকরণ করা নরসিংদী জেলার নাগরিয়াকান্দি এলাকায় শেখ হাসিনা সেতুর নিচে মেঘনা নদীর পার ঘেঁষে ১৫ বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে চোখ জুড়ানো সূর্যমুখী বাগান। পাশাপাশি রং বেরঙের বিদেশি ফুলের সংমিশ্রণে কাঠ এবং টিনের নান্দনিক ঘরকে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ফুলের স্বর্গরাজ্য আপন। আর এই উদ্যোগটির উদ্যোক্তা হচ্ছেন জনাব তৌহিদুল ইসলাম মাসুম। ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে প্রতিদিনই প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন ফুলের স্বর্গরাজ্য আপন এবং সূর্যমুখী বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল polash vlogs bd-র সাথে চলুন ঘুরে আসি নরসিংদীর নাগরিয়াকান্দি এলাকায় অবস্থিত সানফ্লাওয়ার গার্ডেন এবং ফুলের স্বর্গরাজ্য আপন থেকে।
Hi guys, welcome back to another blog. I hope সবাই ভালো আছেন। আমি এখন আছি কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে বিআরটিসি কাউন্টারে। আর আজকে আমি যাচ্ছি বাংলার কাশ্মীর দেখার জন্য, অর্থাৎ যেখানে কাশ্মীরের মতো টিউলিপ বাগান আছে নরসিংদী, সেই নরসিংদীতে যাচ্ছি। নরসিংদী যাওয়ার জন্য বিআরটিসি টিকিট কাউন্টার, এই হচ্ছে সেই কাউন্টার। তো এই কাউন্টার থেকে আমরা টিকিট কাটবো নরসিংদীর। আর এখান থেকে নরসিংদীর ভাড়া হচ্ছে 140 টাকা করে। তো আমি ওয়েট করছি আমাদের টিম মেম্বারদের জন্য। টিম মেম্বাররা চলে আসলে আমরা টিকিট কেটে যাত্রা শুরু করব। আর আজকে আমি এমন একজনের সাথে যাচ্ছি যিনি অত্যন্ত জনপ্রিয় একজন ইউটিউবার, রান উইথ রাজীব ভাই। তো এই রাজীব ভাই চলে আসছে, দেখতে পাচ্ছেন। গুরু কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমার এবারের ভ্রমণটি রাজীব ফেরদৌস ভাইয়ের সাথে। ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে রাজীব ভাই তার ইউটিউব চ্যানেল রান উইথ রাজীবের মাধ্যমে দেশ এবং দেশের বাহিরের অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ভিডিও আমাদের উপহার দিয়ে যাচ্ছেন।
আমাদের টিম মেম্বাররা সবাই এখনও আসে নাই, এই জন্য আমরা ওয়েট করতেছি। আর এখানেই একটি টি স্টল থেকে আমরা এখন চা খাচ্ছি। আমার গুরু, আমরা আসলে অনেক ট্রাই করছি একসাথে ট্যুর করার জন্য, কিন্তু ওই প্ল্যান করে আসলে ট্যুর হয় না। হুটহাট করে আজকে আমরা ট্যুরে যাচ্ছি বাংলার কাশ্মীর খ্যাত নরসিংদীর টিউলিপ বাগানটি দেখার জন্য।
কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে টং দোকানে চা খেতে খেতে আমাদের টিম মেম্বাররা সবাই উপস্থিত হয়েছেন এবং আমাদের গাড়িও চলে এসেছে। আমরা নরসিংদীগামী বিআরটিসি বাসের টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য জনপ্রতি ১৪০ টাকা।
গাইস, তো আমি এখন বাসে উঠে যাচ্ছি, আর এই হচ্ছে আমাদের বাস। এই যে আমি এখানে বসি,
এখানে বসলে ভালো সব দেখা
আমি গুরুর সাথে বসি।
১৬ ফেব্রুয়ারি ২০২৪ সকাল ৮টা ৩০ মিনিটে নরসিংদীর উদ্দেশ্যে আমাদের গাড়িটি ঢাকা থেকে ছেড়ে যায়। ঢাকা থেকে নরসিংদীর দূরত্ব ৪৫.৪ কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় ১.৫ ঘন্টা। এছাড়া ঢাকার কমলাপুর এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি ৭০ টাকার টিকিট ক্রয় করে ট্রেনে চড়েও নরসিংদী যেতে পারেন। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ট্রেনের নামসহ যাত্রার সময় এবং টিকিট মূল্য শেয়ার করলাম, চাইলে পজ অথবা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। যানজট এড়িয়ে দ্রুত নরসিংদী যাওয়ার জন্য ট্রেনে ভ্রমণ করাই উত্তম। পূর্বাচল কাঞ্চন ব্রিজের পর দিয়ে রাস্তায় মেরামতের কাজ চলায় আমাদের নরসিংদী পৌঁছতে প্রায় ৩ ঘন্টা সময় লেগেছিল।
আমরা এখন চলে এসেছি ভুলতা গাউসিয়াতে, আর গাউসিয়া থেকে বাম দিকে চলে যাচ্ছি আমরা নরসিংদীর রাস্তায়। আর যেহেতু একটু জ্যাম, আমরা সবাই বসে বাসে পেয়ারা খাচ্ছি।
পেয়ারা খাচ্ছি আমরা।
এই রাস্তাটি আসলে সংস্কারের কাজ চলছে, এই জন্য অনেক মানে আমাদের জ্যাম লাগলো। আর এই রাস্তা দিয়ে অনেক কন্টেইনার লরি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ঢাকা প্রবেশ করে, তো সে একটা কারণ আছে জ্যাম লাগার। আশা করি রাস্তা হয়ে গেলে জ্যামটা এতটা থাকবে না।
ভুলতা গাউসিয়া পার হয়ে আমরা নরসিংদীর সাহেব প্রতাপ চক্করে নেমে যাই।
আমরা চলে আসছি নরসিংদীর সাহেব প্রতাপ এলাকায়, আর আমরা এখন গাড়ি থেকে নামছি। এই হচ্ছে সাহেব প্রতাপ নরসিংদীর। তো আমরা এখন আসছি এশিয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আর এই জায়গাটির নাম হচ্ছে সাহেব প্রতাপ মোড়, বড় মসজিদ সংলগ্ন নরসিংদী। তো আমরা এখন এই হোটেলটিতে ঢুকছি, কারণ আমাদের হাতে সময় খুবই কম, আমরা খুব দ্রুত চলে যেতে হবে নাগরিয়াকান্দিতে।
বাস থেকে নরসিংদীর সাহেব প্রতাপ নেমে এশিয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে নাস্তা করে নেই।
আমাদের নাস্তার আইটেমে আছে পরোটা এবং ডাল ভাজি। তো আমরা এখন রাস্তাটি ক্রস করছি, আর যেহেতু হাইওয়ে অনেক জোরে জোরে গাড়ি আসে, সো সাবধানে রাস্তা ক্রস করতে হবে। আমরা রাস্তা ক্রস করে এইবারে চলে আসলাম, আর সামনে হচ্ছে অটো পাওয়া যায়, এখান থেকে আমরা অটো দিয়ে যাব নাগরিয়াকান্দি। এই নাগরিয়াকান্দি কত করে?
আছেন 20 টাকা করে।
এক একজন 20 টাকা করে।
হ্যাঁ
গুরু, নাগরিয়াকান্দি এক একজন 20 টাকা করে।
হ্যাঁ, নাগরিয়াকান্দি ব্রিজে এই পার, কিন্তু ব্রিজের এই পার।
নাগরিয়াকান্দি, এই পার, এই পার
আচ্ছা, এপারে একই দাম নেই আমরা, কিন্তু আপনারা একসাথে গেলে বুঝছেন না কই আমি লই গেলাম গা।
কত করে দিবা বলো?
120 টাকা করে দিয়েন,
বেশি হয়ে যায়।
তাইলে কি মানে আমরা
একজন 20 টাকা করে নেন আঙ্কেল।
আপনারা বলেন কত করে দিবেন? 15 টাকা করে দেবো।
বসেন, উঠেন উঠেন।
চারজন করে বসবে এক গাড়িতে।
আচ্ছা বসেন, চারজন করে বলে
ঠিক আছে।
তো গাইস, আমরা এখন যাত্রা শুরু করলাম শাহপ্রতাপ থেকে নাগরিয়াকান্দির উদ্দেশ্যে অটো দিয়ে। সুমন ভাই, কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে।
নরসিংদীর সাহেব প্রতাপ মোড় থেকে জনপ্রতি ১৫ টাকা করে অটোতে চড়ে আমরা যাত্রা শুরু করেছি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে প্রায় ৩০ মিনিট।
এই হচ্ছে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন প্রবেশ পথ, আর ওই পাশটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ, অর্থাৎ এই ব্রিজের আগেই নেমে যেতে হবে নাগরিয়াকান্দি শেখ হাসিনা সেতু সংলগ্ন নরসিংদী সদর নরসিংদী। তো আমরা এখন যাচ্ছি সেই টিউলিপ বাগান এবং সূর্যমুখী বাগান দেখার জন্য। এ হচ্ছে গুরু, হ্যাঁ,
আমরা যাচ্ছি সূর্যমুখী ফুল এবং বাংলার বিস্ময়, নাকি কাশ্মীরের বিস্ময়, বাংলার কাশ্মীর টিউলিপ বাগান দেখার জন্য আমরা এই নাগরিয়াকান্দা ব্রিজের নিচে যে বাগানটা, আমার শুভাকাঙ্ক্ষী একজন, উনি এটা খুব যত্ন নিয়ে করেছে এবং অনেকদিন ধরেই আমাকে যেতে বলে।
বাংলার কাশ্মীর টিউলিপ বাগান দেখার জন্য। যদিও
আমি আসলে ওইভাবে সময় করে উঠতে পারি না, যদি একটু লেটে যাচ্ছি। এই সময় গেলে আমার মনে হয় টিউলিপটা আমরা তেমনভাবে পাবো না, তবে ফিল নিতে পারবো, কিছু আছে। আর সূর্যমুখী বাগানটা আমরা পরিপূর্ণভাবে দেখতে পারবো। আর ওইখানে সে একটা ঘর বানিয়েছে, সেটা বানায় নাই ঠিক, ঘরগুলো হচ্ছে ওই মুন্সিগঞ্জ থেকে কিনে আনে, রেডিমেড ঘর এনে ওই বিদেশি কিছু ফুল টুল দিয়ে উনি সাজিয়েছে দোতলা ঘরগুলা, ওই টিন এবং কাঠের যে স্ট্রাকচারের উপরে, ওইগুলোতে উনি বিদেশি ফুল টুল দিয়ে কিছু ই করে রাখছে, ডেকোরেশন করে রাখছে। এগুলাই আমরা আসলে দেখার জন্য এখানে আসছি। আশা করি ভালো লাগবে আপনাদের। চলুন। ও আচ্ছা হ্যাঁ, আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই polash vlogs bd এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং পলাশ ভাই, এই চ্যানেলটা যে নেপথ্যে যিনি কাজ করে যাচ্ছেন, উনি কিন্তু খুব হার্ড ওয়ার্কিং ম্যান, অনেক ট্রাভেল করেন, অনেক ঘোরাঘুরি করেন, আমার চাইতেও বেশি, ঠিক আছে, আমি তো ঘুরতেই পারি না। সুতরাং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে উনি যখনই একটা ভিডিও দেবে তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ রাজীব ভাইকে। আর রাজীব ভাই হচ্ছে আমার গুরু এই ইউটিউব জগতের। আগে কিছুই পারতাম না, এখনও পারি না, তারপর যতটুকু পারি রাজীব ভাইয়ের কারণে। আর আপনারাও run with Rajib YouTube channel ঘুরে আসবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় রাজীব ভাই। এই হচ্ছে সেই ব্রিজ, নাগরিয়াকান্দি ব্রিজ যেটাকে বলা হয়। এই সামনে হচ্ছে মেঘনা নদী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
এই সেই মাসুম ভাই না আমাদের?
এই সেই আমাদের মাসুম ভাই।
হ্যাঁ মাসুম ভাই, আপনাকে দেখার জন্য আমরা সুদূর ঢাকা থেকে চলে আসছি।
ভাইয়ের সাথে মাসুম ভাই, মাসুম ভাই,
আরে
<laughs>
আমাদের এই সূর্যমুখী বাগান এবং এই যে এখানে যে আয়োজন, সেইগুলার সবকিছুর পেছনেই হচ্ছে এই মাসুম ভাইয়ের অবদান।
মাসুম ভাই।
মাসুম ভাইয়ের সাথে আরো কথা বলবো আমরা পরে, আপাতত জাস্ট একটা সৌজন্য সাক্ষাৎ হলো। আমরা এখন সামনে চলে যাচ্ছি। আমরা
গাইস, সামনে দেখতে পাচ্ছেন মেঘনা নদীর একটি শাখা চলে গিয়েছে, আর এই মেঘনা নদীর শাখার পাশেই দেখা যাবে সেই সূর্যমুখী এবং টিউলিপ ফুলের যে বাগানটি, সেই বাগান। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ছাতা দিয়ে ছাউনি করা, লেখা আছে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন।
মাসুম ভাই, আমরা কিন্তু টিকিট নেব, ঠিক আছে? আমরা অবশ্যই টিকিট নিব।
আপনাকে যদি দেয়,
জিয়া ভাই, না মাসুম ভাই, এটা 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 আপনি বলতে পারেন না, আমরা অবশ্যই টিকিট নেব।
এখানে টিকিট প্রাইস লেখা আছে সানফ্লাওয়ার 30 টাকা, আপন 30 টাকা, সানফ্লাওয়ার আপন 50 টাকা।
টিকিট হচ্ছে 50 টাকা, 50 টাকা করে আমরা টিকিট নিব। জিয়া ভাই অবশ্যই দেবে মাসুম ভাই, এটা
আপনাদেরকে টিকিট দিবে না তো, সবার জন্য টিকিট না।
টিকিট কাউন্টার প্রবেশ ফি 30 টাকা, ফুল ছিললে 500 টাকা জরিমানা।
আমরা টিকিটটা নিব।
আরে না ভাই,
এই আলামিন ভাই, ভাই এটা এটা এটা
আমরা সিস্টেমেটিকের বাইরে যাব না, আমরা সিস্টেমেটিকের
সিস্টেম আরেক।
না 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 না।
বাইরে যাব না।
যাই হোক, আমরা টিকিট নিতে চাচ্ছি, বাট মাসুম ভাই সে কোনোভাবেই টিকিট নিতে দিচ্ছে না।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা এই যে প্রবেশ পথ, মাসুম ভাই টিকিট কাটতে দিচ্ছেন আমাদের, কিন্তু আমরা কাটবো, এর জন্য যুদ্ধ করব।
তো এখানে আছে, এটা হচ্ছে প্রবেশ গেট নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন, প্রবেশ ফি 30 টাকা।
এই যে সানফ্লাওয়ার,
আর এই পাশে হচ্ছে প্রবেশ গেট আপন, এটাও খুব সুন্দর। তো আমরা আস্তে আস্তে সব জায়গায় যাব। তো গাইজ, প্রথমেই আমরা প্রবেশ করছি আপন নামে যে জায়গাটি আছে সেই জায়গাটিতে। আর এই হচ্ছে গেট, আপনের গেটটি দেখতে পাচ্ছেন হার্ট শেপের, চতুর্দিকেই বিভিন্ন ফুলের টব, আর সাইড দিয়েও অনেক ফুল গাছ, ফুলের টব। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি তা হচ্ছে উপরে ছাতার ছাউনি, বিভিন্ন রঙের ছাতা দেখা যাচ্ছে এখানে। বাহ!
নানান রঙের বিদেশি ফুল দিয়ে নান্দনিকভাবে তৈরি করা হয়েছে আপন। আর এই আপন নামটি আমাদের রান উইথ রাজীব ভাইয়েরই দেয়া।
তো গাইস, আমি এখন আপনের সিঁড়ি দিয়ে উঠছি, আর এই ঘরটি দেখতে পাচ্ছেন চতুর্দিকেই ফুলে ফুলে সজ্জিত। তা আমরা উপরে যাই,
আসেন, সূর্যমুখী ফুলে বা দেওয়া যায় একটু।
দেখতেই পাচ্ছেন চতুর্দিকে ফুল। এই হচ্ছে আপন ঘর।
কাঠ এবং টিনের একটি নান্দনিক ঘরকে বিভিন্ন রঙের বিদেশি ফুলের সংরক্ষণে তৈরি করা হয়েছে ফুলের স্বর্গরাজ্য আপন। এই ঘরের উপরে ওঠার সিঁড়ি, ব্যালকনি, কার্নিশ সবকিছুই হরেক রঙের ফুলে সজ্জিত।
গাইস, এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই আপন ঘর চারিপাশেই ফুলে ফুলে সজ্জিত। আর এখানে প্রতিটি টবেই সুন্দর সুন্দর কালারফুল ফুল দেখা যাচ্ছে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন সারি সারি ফুলের টব, বিভিন্ন কালারের ফুল। গাইস দেখতে পাচ্ছেন যতই বিকেল গড়িয়ে আসছে ততই আপন ফুলের স্বর্গরাজ্যে পর্যটকদের উছলে পড়া ভিড়। প্রচুর পর্যটক এসেছে, বিশেষ করে নরসিংদী আশেপাশে যারা বসবাস করেন তারা প্রায় চলে আসেন এই আপন ফুলের স্বর্গরাজ্যে। সবাই সবার মতো ছবি তুলছেন, সবাই পরিবার পরিজন নিয়ে চলে আসছে কিছুটা সময় এখানে টাইম পাস করার জন্য। তো গাইস এখানে লেখা আছে নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন, প্রবেশ ফি 30 টাকা। চলুন আমরা এখন প্রবেশ করি সূর্যমুখী গার্ডেনে। এখানে লেখা আছে Nagariakandi sunflower garden 0 kilometre. Guys দেখতে পাচ্ছেন নরসিংদী 0 কিলোমিটার। তো গাইস আমরা এখন প্রবেশ করলাম সানফ্লাওয়ার গার্ডেনে, অর্থাৎ সূর্যমুখী ফুলের যে গার্ডেন সেই গার্ডেনে। আর পাশেই হচ্ছে মেঘনা নদীর শাখা, আর এটি হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ। এই ব্রিজের এপারেই হচ্ছে এই সূর্যমুখী ফুলের বাগান, আর ওই পাশে হচ্ছে টিউলিপ ফুলের বাগান আপন, যেটা আপনারা একটু আগে ভিডিওতে দেখেছেন। আর এখন এইখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার সূর্যমুখী ফুল ফুটে আছে। এই বাগানটা যিনি চাষ করেন তিনি হচ্ছে আমাদের মাসুম ভাই। তো আমরা এখন বাগানটা ঘুরে আপনাদের দেখাই, তারপর মাসুম ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমরা ডিটেলস জানাবো। আমরা এখন সূর্যমুখী বাগানের ভেতরে হাঁটছি। এই আমার সাথে আছে জনি ভাই।
Hi guys.
হ্যাঁ, জনি ভাই আমাকে খুব হেল্প করতেছে। আর দেখতেই পাচ্ছেন গাইস কত সুন্দর এবং হাজার হাজার সূর্যমুখী দেখা যাচ্ছে এই সূর্যমুখী বাগানে। এখানে বেশ খানিক এলাকা জুড়ে এরকম সূর্যমুখীর বাগান দেখা যাচ্ছে, আর প্রতিটি বাগানেই হাজার হাজার ফুল দেখা যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারাই খবর পান যে এখানে একটি সূর্যমুখীর বাগান আছেন এবং যারাই জানেন তারাই চলে আসেন এই বাগানটিতে। গাইস এই বাগানের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন আমাদের মাসুম ভাই। এই হচ্ছে আমাদের মাসুম ভাই। মাসুম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর একটি বাগান করেছেন আমাদের এই বাংলাদেশের মাটিতে। তো আপনার এই প্ল্যানটা কিভাবে আসলো? বিশেষ করে আমরা আগে জানি সূর্যমুখী ফুলের কথা, এই সূর্যমুখীর প্ল্যানটা আপনার কিভাবে আসলো?
জি। সূর্যমুখী আসলে এখানে আমাদের ব্রিজটা হওয়ার পরে দর্শনার্থী অনেক বেড়ে যায়। ব্রিজ দেখার কারণে। ব্রিজ দেখতে চলে আসছিল আপনার এমনও দিন যায় ৫,০০০ ১০,০০০ লোকও আসে। তো চিন্তা করলাম আমাদের এই জায়গাটা পতিত পড়ে থাকতো। এই মানে কোনো কিছু ফসল হইতো না।
খালি পড়ে
তো আমি চিন্তা করলাম যে দর্শনার্থীর জন্য কি কিছু একটা যদি করতে পারি তাহলে তো আমারও লাভ হবে, ওদেরও লাভ হবে। সেই চিন্তা থেকে আরকি করা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে টিউলিপ ফুল যেটা আছে আর কি, এই টিউলিপ ফুল পামির মালভূমিতে থেকে এটা আস্তে আস্তে কাজাকিস্তান, আস্তে আস্তে দক্ষিণ এশিয়াতে চলে আসছে। তো সেই প্ল্যানটা আপনার কীভাবে আসলো যে আপনার এই টিউলিপ ফুলটা আমাদের বাংলাদেশের মাটিতে আপনি চাষ করছেন?
আসলে এটা এক্সপেন্সিভ তো, মানে আমি এরকম কিছু চাই যেটা নাকি অন্য ১০ জন করতে পারে না বা চায় না। ওইটা আমি করার মানে আগ্রহী বেশি।
আচ্ছা, আমি যতটুকু জানতে পেরেছি আপনি এই টিউলিপ ফুল চাষের জন্য কাশ্মীরও গিয়েছেন।
জি, জি।
হ্যাঁ,
অনেক বীজ খুঁজছি পাই নাই।
আচ্ছা, তো যাই হোক, এখন মোটামুটি আপনি ওইভাবে সফলতা না পারলেও চেষ্টা করছেন।
জি, জি।
তো গাইস, আমরা জানতে পারলাম আমাদের এই বাংলার মাটিতে সেই কাশ্মীরের টিউলিপ ফুল বা বিশ্বের বিভিন্ন জায়গায় যে টিউলিপ ফুল আছে সেই টিউলিপ ফুলটি বাংলাদেশের মাটিতে ফলানোর জন্য আমাদের মাসুম ভাই অনেক চেষ্টা করতেছে। মূলত টিউলিপ ফুলটা শীত প্রধান দেশেই বেশি হয়, গরম পেলেই টিউলিপ ফুলটি ঝরে যায়। তো এখন টিউলিপ ফুল যে কয়টা আছে এটা আসলে থাকবে না হয়তো বা, কারণ এখন বাংলাদেশে গরম চলে আসতেছে আর শীতের শেষ, এটা হচ্ছে ফাল্গুন মাস। এই পাশেই দেখতে পাচ্ছেন নদী, আর এই নদীর পাশেই গড়ে ওঠা সূর্যমুখীর বাগান। আপনারাও চলে আসতে পারেন এই সূর্যমুখীর বাগানটি দেখার জন্য নরসিংদীর নাগরিয়াকান্দি এলাকায়। এখানে আসলে যে কাউকে বললেই দেখিয়ে দিবে, সানফ্লাওয়ার বাগান বললে সবাই চিনে। আরও অনেক দূর চলে গিয়েছে বাগানটা। তা আমরা এখন মাঝামাঝি পর্যায়ে আছি বাগানের।
ভিডিও করতে পারবেন, মানে সব মিলিয়ে একটা সুন্দর সময় কাটানোর জন্য, সারাদিন থাকার জন্য ফ্যামিলি নিয়ে এসে একটা ফুলের সংস্পর্শে, প্রকৃতির সংস্পর্শে কিছু সময় কাটালে আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
রাজীব ভাই ব্রিফ করছে। I love Narsingdi. তো গাইস, আমরা একদম বাগানের শেষ প্রান্তে চলে আসছি, আর এখানে একটি চৌকি দেখা যাচ্ছে, অর্থাৎ মই দিয়ে উপরে উঠে বাগানটি দেখা যাবে। তা আমরা এখন উঠছি। গাইস, দেখতে পাচ্ছেন কত বিশাল একটি বাগান। তা আপনারা যে কেউ আসতে পারেন এই নরসিংদীর নাগরিয়াকান্দি সূর্যমুখী বাগানে। তা আমি এখন চৌকি থেকে নেমে যাচ্ছি। বাঁশ দিয়ে বানানো চৌকিটি খুব সুন্দর, আর পাশেই হচ্ছে নদী। এই জায়গার ওয়েদারটি খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে কিছুটা সময় এখানে থাকবো, তারপর আমরা ঢাকার দিকে ব্যাক করব। গাইস, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য নরসিংদী শহরে।
A Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Guys, সামনেই হচ্ছে নরসিংদী গোলাপ চত্বর, ওই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন যাচ্ছি গ্র্যান্ড রেস্টুরেন্টে। রাইস, মুরগি, সালাদ, সাথে অবশ্যই ডাল থাকবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। হ্যাঁ দেন দেন, হ্যাঁ সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার নরসিংদীতে। খাবার খুবই টেস্ট, নরসিংদীর খাবার। দুপুরের খাবার শেষে আবার চলে আসলাম নারিয়াকান্দির ফুলের স্বর্গরাজ্যে। রাজীব ভাই এখন তার ড্রোন ঠিক করছেন, ড্রোন উড়াবেন এবং মোটামুটি ক্লিয়ার, সব ঠিকঠাক করছেন। আমাদের রানউইথ রাজীব ভাই এখন ড্রোন উড়াচ্ছেন।
হ্যাঁ, সমস্যা নেই।
এসে ড্রোনের স্ক্রিন, আর ড্রোনটি দেখতে পাচ্ছি আমরা ঠিক সূর্যমুখী ফুলের বাগানের উপরেই। বাহ, স্ক্রিনটা খুব সুন্দর আসছে।
নামাজ পড়বো গাড়ি। একটা ছবি নিয়ে নে।
চলে আসলো ড্রোন।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে, ভালোবাসা কত আশা ছড়ানো এ বাতাসে, স্বপ্ন আঁকা মেঘের নকশা জড়ানো এ বাতাসে, স্বপ্ন জড়ানো মঞ্চে থাকে অনুক্ষণ, সে কথা জানাই বারে বারে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে।
আরেকটা আছে তো।
ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল polash vlogs bd-র সাথেই থাকবেন। ধন্যবাদ।